আহা, কি সুন্দর রস! এই শীতের সকালে চুরি করে রস খাওয়ার মজাই আলাদা। আজ চুরি করে পেট ভরে রস খাবো, এরপরে রস চুরি করে মজার পিঠে বানিয়ে খাবো।
ওরে বাবা, আজ সকালে কি শীতটাই না পড়েছে! শীতে একেবারে হাত পা কাঁপছে। এই শীতের ভেতরে যে একদমই দুধ নিয়ে হাটে যেতে ইচ্ছে করে না। আর যদি বাবা বেঁচে থাকতো, তাহলে আমাকে একদমই এত কষ্ট করতে হতো না। না, জলদি করে হাটে যাই, নয়তো গরুর দুধ একদমই বিক্রি করতে পারবো না। এই যে, আসুন আসুন, গরুর টাটকা দুধ নিয়ে যান, একেবারে জলের দামে গরুর দুধ। আসুন আসুন, তাড়াতাড়ি আসুন, পরে ফুরিয়ে গেলে কিন্তু আর পাবেন না।
কিরে টুম্পা, জলের দামে দুধ বিক্রি করছিস নাকি? হ্যাঁ?
হ্যাঁ গো জগাই কাকা, একেবারে জলের দামে বিক্রি করছি। বলো, তোমাকে কত কিলো দেব?
বলি, দুধে আবার জল মেশাসনি তো টুম্পা? দেখতে তো একেবারে জলের মতোই লাগছে।
না গো কাকা, এক ফোঁটাও জলও মেশাইনি। বলো, তোমাকে কতটুকু দেব?
তাহলে দে, তোর কাছে যতটুকু আছে সবই দিয়ে দে। এবার তাহলে আমি আসি রে টুম্পা, হ্যাঁ?
কি সব বলছো কাকা, চলে যাচ্ছ মানে? আমার দুধের দাম দিয়ে যাও।
এই টুম্পা, আমাকে রাগাবি না বলে দিলাম, হ্যাঁ? বলি, কিসের দাম দেবো তোকে?
তোমাকে আমি দুধ দিয়েছি, দুধের দাম দেবে না?
না, দেবো না। তুই নিজেই তো বললি জলের দামে দুধ নিয়ে যাও। তা বলি, জলের তো কোনো দাম হয় না, তাহলে তোকে টাকা দেবো কেন, হ্যাঁ? এই যে দাদা, আপনিই বলুন।
আরে তাই তো, তুমি তো ঠিকই বলেছো। আরে এই মেয়ে, তুই তো নিজেই তো বলেছিস, হ্যাঁ, জলের দামে দুধ নিয়ে যাও। আর জলের যেহেতু দাম হয় না, সেহেতু জগাইদা তোকে টাকা কেন দেবে, হ্যাঁ?
এটা তুমি ঠিক করলে না জগাই কাকা। দেখো, বিধাতা এর বিচার একদিন ঠিকই করবে।
আরে যা যা, যা পারিস করিস গে, যত সব। যাই যাই, আমি বরং দুধ নিয়ে বাড়ি যাই। আজ দুধ দিয়ে পিঠে বানিয়ে খাবো। আহা হা হা, শীতের দিনে দুধের পিঠের তুলনা হয় না। <laughs>
কই রে টুম্পার মা, বাড়ি আছিস নাকি রে?
আরে বুড়িমা যে, তা আজ কি মনে করে এলে? বলি কিছু লাগবে নাকি?
হ্যাঁ রে, তোদের গরুর দুধ তো খুবই মজার। বলি আমাকে আজও একটু গরুর দুধ দিবি? আজ যে খুব শীত পড়েছে, শীতের ভেতরে দুধ পুলি পিঠে খেতে খুবই ইচ্ছে করছে।
কেন দেব না বুড়িমা, অবশ্যই দেব। তোমার দুধের পাত্রটা দিয়ে যাও, আমি তোমার জন্য দুধ দুইয়ে রেখে দেব।
আর একটা কথা শোন, আমার কাছে কিন্তু কোনো টাকা নেই রে। গরিব মানুষ, টাকা পয়সা কিন্তু দিতে পারবো না।
তোমার কোনো টাকা পয়সা লাগবে না বুড়িমা, তোমাকে ফ্রিতেই দেব।
ঠিক আছে, আমি তাহলে কাল সকালে এসে দুধ নিয়ে যাব। এবার আমি আসি রে।
আর জগাই কাকা আমাকে ঠকিয়ে দুধ নিয়ে গেল, বিনিময়ে একটা টাকাও দিল না। মা যদি জানতে পারে তাহলে যে আমাকে আর আস্ত রাখবে না। এখন আমি কি করব? বাড়িতে খালি বালতি নিয়ে গেলে মা যে আমাকে মেরেই ফেলবে। ও ছোট্ট বন্ধু, কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন? ও মা, তুমি দেখছি বিড়াল হয়ে কথা বলছো। ভয় পেও না, আমি কথা বলতে পারি। তোমাকে কাঁদতে দেখে আমার যে খুব খারাপ লাগছে। আচ্ছা, তুমি কাঁদছিলে কেন? বাজারের এক লোক আমাকে টাকা না দিয়ে সব দুধ নিয়ে গেছে। এখন টাকা ছাড়া বাড়িতে গেলে যে মা আমাকে খুব বকবে। ও, এই কথা। আচ্ছা শোনো, আমি তোমাকে এই বিপদ থেকে সাহায্য করব। বিনিময়ে তুমি আমাকে তোমার বাড়িতে নিয়ে যাবে, সাথে প্রতিদিন আমাকে অল্প করে একটু দুধ খেতে দেবে। কি পারবে তো? হ্যাঁ, আমি অবশ্যই পারবো। যদি তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো, আমি তোমার সব কথা শুনবো। ঠিক আছে, আমাকে তাহলে তোমার বাড়িতে নিয়ে চলো। কিন্তু তুমি তো আমাকে কোনো সাহায্য করোনি। তোমার দুধের বালতিতে চেয়ে দেখো। আরে এ কি, আমার বালতিতে টাকা কিভাবে আসলো? তুমি জাদু জানো নাকি? হ্যাঁ, আমি জাদুই বেড়াল। এবার আমাকে তোমার সাথে নিয়ে চলো, আমি তোমার সাথেই থাকবো। ঠিক আছে জাদুই বিড়াল, তুমি আমার সাথে এসো।
গিন্নি, আরে ও গিন্নি, গেলে কোথায় গো? জলদি করে এখানে এসো দেখি।
কি গো, তোমার হয়েছেটা কি? বলি সকাল সকাল এত চিৎকার চেঁচামেচি করছো কেন?
আরে দেখো গিন্নি, গরুর দুধ নিয়ে এসেছি। তোমার হাতের দুধের পিঠে খেতে মনটা বেড়া করে চই চই করছে গো।
বলি টাকা নেই পয়সা নেই, তাহলে দুধ কিনলে কি করে?
সে তোমাকে ভাবতে হবে না, তুমি এই দুধ দিয়ে আমাকে পিঠে বানিয়ে দাও। আজ কবজি ডুবিয়ে পিঠে খাবো।
পিঠে খাবে? দুধ এনেছো, বলি রস কোথায়? রস ছাড়া পিঠে বানাবো কি দিয়ে?
ও সে নিয়ে তুমি ভেবো না, আমি রস শীঘ্রই জোগাড় করে ফেলবো। তুমি দুধটা রাখো দেখি, আমি আসছি।
ঠিক আছে, রস না আনলে কিন্তু দুধ বাদ দিয়ে খেয়ে নেব। টুম্পা মা, তুই এসেছিস? তা দুধ বিক্রি হয়েছে তো?
হ্যাঁ মা, দুধ বিক্রি হয়েছে। দাঁড়াও, তোমাকে এখনই টাকা দিচ্ছি।
যাক, ভালোই হয়েছে, আজ দুধ বিক্রি না করলে যে অনেক বড় বিপদে পড়ে যেতাম। আরে এ কি, এই বিড়ালটা আবার কোথা থেকে এসেছে?
ভয় পেও না মা, বেড়ালটাকে আমি রাস্তা থেকে কুড়িয়ে এনেছি।
এটা তুই কি করেছিস টুম্পা? আমরা দুজনেই তো ঠিক মতো দুটো খেয়ে চলতে পারি না, সেখানে আবার আর একটা বিড়ালকে বাড়িতে নিয়ে এসেছিস কেন?
এটা যে সে বেড়াল নয় গো মা, এটা হলো জাদুই বেড়াল। এই বেড়ালের অনেক গুণ, সে তুমি বুঝবে না।
বুঝেছি, আমাকে মিথ্যে বলে বেড়ালটাকে তুই বাঁচাতে চাইছিস। আচ্ছা, এবার তুই ঘরে যা, আমি গরুটাকে দুটো খাবার খেতে দিয়ে আসি, নয়তো সকাল সকাল আবার বেশি দুধ পাওয়া যাবে না।
ঠিক আছে মা, যাও। আর শোনো, আমাকে একটু দুধ খেতে দিও, আমি আজ থেকে দুধ খাবো।
তুই খাবি নাকি বেড়ালকে খাওয়াবি সে আমার ভালো করেই জানা আছে। ঠিক আছে, দেবক্ষণে।
আরে আরে, ওই তো নিতাই, সকাল সকাল গাছ থেকে খাঁটি খেজুরের রস নামাচ্ছে। যাই যাই যাই, এক হাঁড়ি রস চুরি করে পালাই। আজ রসের তৈরি পিঠে খাবো যে।
আরে আরে, এ কি, আমার এক হাঁড়ি রস কোথায় গেল? কে কে আমার রস চুরি করে পালালো? হায় হায় হায়, আজ রস বিক্রি করতে না পারলে যে অনেক বড় বিপদে পড়ে যাব। হায় হায়, আমার কি সর্বনাশ হয়ে গেল গো।
নাও, জলদি করে দুধটুকু খেয়ে নাও, মা দেখলে যে আমাকে খুব বকবে। ঠিক আছে, আমি এখনই খেয়ে নিচ্ছি, তুমি একটু অপেক্ষা করো।
টুম্পা, গরুর দুধ দোয়ানো হয়ে গেছে, এবার সকাল সকাল দুধটুকু বাজারে বিক্রি করে আয়, পরে বেলা ফুরিয়ে গেলে যে ভালো দাম পাবি না।
হ্যাঁ মা, আমি এখনই দুধ নিয়ে বাজারে যাচ্ছি, তুমি দুধের বালতিটা আমাকে দাও।
শোন টুম্পা, আজ দুধ বিক্রি করে একটু রস কিনে নিয়ে আসিস, কাল দুধ দিয়ে একটু পিঠে বানাবো।
ঠিক আছে মা, আমি নিতাই কাকাকে রস দিতে বলবো। এবার আমি বাজারে যাব, জলদি দুধের বালতিটা দাও।
সাবধানে যাস টুম্পা।
গিন্নি, আরে ও গিন্নি, এই জলদি করে এসো দেখি, দেখে যাও দেখে যাও তোমার জন্য কি এনেছি।
কি এনেছো শুনি? সোনার হার নাকি রূপোর চুড়ি, কোনটা বলো তো?
আরে এসব কিছু না গিন্নি, আমি তো তোমার জন্য রস এনেছি। হ্যাঁ, শীতের ভেতর রস দিয়ে পিঠে বানালে খেতে খুবই মজা লাগে বুঝলে। হ্যাঁ?
ও, রস এনেছো, আমি বুঝেছি অন্য কিছু। আচ্ছা শোনো, যেটুকু দুধ আছে তাতে পিঠে হবে না বুঝেছো, তোমাকে আরো দুধ আনতে হবে।
ও চিন্তা করো না গিন্নি, আমি তোমাকে আরো দুধ এনে দিচ্ছি, তুমি শুধু আমাকে পিঠে বানিয়ে খাওয়াও।
হ্যাঁ যাও তাহলে, জলদি করে এসো, নয়তো রস কিন্তু এমনিতেই খেয়ে ফেলবো।
এই আচ্ছা আচ্ছা, জি এক্ষুনি যাচ্ছি।
হাই হাই, এ আমার কি সর্বনাশ হয়ে গেল! এখন আমার কি হবে? আমি কি করে সংসার চালাবো? আমার যে সব শেষ হয়ে গেল।
এ কি নিতাই কাকা, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে?
আর বলিস না টুম্পা।